এগিয়ে যাবে দেশ আমাদের বাংলাদেশ। স্বপ্নের মতো সুন্দর আজ ডিজিটাল বাংলাদেশ। স্বপ্নের মতো সুন্দর আজ
ডিজিটাল বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কম্পিউটার শিক্ষা নিলে বিশ্বজুড়ে চাকরি মিলে। কম্পিউটার প্রশিক্ষণ নিন, বেকারত্বের হাত থেকে বাঁচুন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Ilisha junction Moulvibazar computer training ক্লাবে ভর্তি চলছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট প্রদান করা হয়। ভর্তি চলছে জানুয়ারি থেকে জুন ব্যাচ 2023। যারা কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে অভিজ্ঞতা অর্জন করতে চান, নিজেকে কম্পিউটারে দক্ষ হিসাবে গড়ে নিতে চান, তারাই Ilisha junction Moulvibazar computer training ক্লাবে ভর্তি হতে পারেন। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ প্রদান করা হয়, সরকারি সনদ প্রদান করা হয়, সম্পূর্ণ মাল্টিমিডিয়া প্রজেক্টর, স্মার্ট বোর্ড ব্যবহার করে ক্লাস নেওয়া হয়। একটি আধুনিক সম্পন্ন কম্পিউটার প্রশিক্ষণ ক্লাব। প্রত্যেক শিক্ষার্থীর জন্য রয়েছে আলাদা আলাদা কম্পিউটারের ব্যবস্থা। কর্মজীবীদের জন্য রয়েছে নৈশকালীন প্রশিক্ষণের ব্যবস্থা, সম্পূর্ণ হাতে কলমে প্রশিক্ষণ প্রদান। মেয়েদের জন্য রয়েছে আলাদা প্রশিক্ষণের ব্যবস্থা। আমাদের রয়েছে দাখিল ভোকেশনাল, নবম এবং দশম শ্রেণীর ভোকেশনাল কারিগরি সেক্টরে ভর্তি চলছে। আমাদের ট্রেড রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার। আপনারা যারা ভোকেশনাল নবম দশম শ্রেণীতে পড়তে চান, তারা আমাদের অত্র মৌলভীরহাট দাখিল ভোকেশনালে ভর্তি হতে পারেন। আপনারা যারা শিক্ষকবৃন্দ রয়েছেন, তাদের জন্য মাল্টিমিডিয়া ক্লাস, কন্টেন্ট তৈরি ও স্মার্ট বোর্ড ব্যবহার করার প্রশিক্ষণ রয়েছে। মুখ্য পাঠ ও শিক্ষক বাতায়নের সকল ক্লাস ও রেজিস্ট্রেশন এবং সার্টিফিকেট বের করার নিয়মাবলী প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের প্রশিক্ষণের বিষয়সমূহ: Computer office application, computer maintenance and troubleshooting, basic networking and hardwiring, internet browsing এবং ইমেল অ্যাপ্লিকেশন, কম্পিউটার পরিচিতি এবং অপারেটিং সিস্টেম। আমাদের কোর্সের মধ্যে রয়েছে গ্রাফিক্স ডিজাইন, অফিস অ্যাপ্লিকেশন এবং ইউটিউব, ফেসবুক মার্কেটিং এবং রয়েছে কম্পিউটার সার্ভিসিং। যারা আমাদের কাছে কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে নিজেকে দক্ষ করে তুলতে চান, তারাই মৌলভীরহাট কম্পিউটার ট্রেনিং ক্লাবে ভর্তি হতে পারেন। প্রশিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান। যোগাযোগ 01754131354। বিশেষ দ্রষ্টব্য, আমাদের রয়েছে গ্রাফিক্স এবং কম্পিউটার সার্ভিসিং পয়েন্ট। এখানে আপনারা পেয়ে যাবেন বিয়ের কার্ড, ব্যানার, পিস্টন, খেলোয়াড়দের জন্য রয়েছে জার্সি, মগ প্রিন্ট, ক্রেস্ট সমূহ। আপনারা যারা কম্পিউটার এবং গ্রাফিক্সের যেই কোনো কাজে সহায়তা নিতে চান, তারা যোগাযোগ করুন Mizan computer and graphics, Ilisha junction, Bhola Sadar, Bhola.
জাগে প্রতি প্রাণে।
তথ্য প্রযুক্তির অভিনব জোয়ারে, তথ্য প্রযুক্তির অভিনব জোয়ারে, ডিজিটাল সেন্টার আজ মানুষের দুয়ারে।
ডিজিটাল সেন্টার আজ মানুষের দুয়ারে।
নারী পুরুষ উদ্যোক্তা আর সরকার
এনেছে আলোয় দীপ্ত পরিবেশ, স্বপ্নের মতো সুন্দর আজ ডিজিটাল বাংলাদেশ। স্বপ্নের মতো সুন্দর আজ ডিজিটাল বাংলাদেশ।